দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু বেঙ্গল চলে আসছে আমাদের কাছে। সকল ডিজাইনগুলো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আজকের গ্রামটি হচ্ছে একশো তিরিশ ডলার। দেখেন এই বেঙ্গলটি পাচ্ছেন আপনারা আঠারো গ্রাম উনচল্লিশ পয়েন্টে। কিন্তু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু বেঙ্গলের ভেতরে ডিজাইন দেখাবো। একুশ ক্যারেটের ভেতরে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমি, এগুলো হচ্ছে টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে আপনারা কিন্তু এই বেঙ্গলগুলো পাবেন। আর কীরকম ওজনের ভেতরে পাবেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের গ্রাম হচ্ছে একশো তিরিশ ডলার টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের জন্য একটি ডিসকাউন্ট থাকবে। খুবই সুন্দর সুন্দর কিছু বেঙ্গল চলে আসছে আমাদের কাছে টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে আপনারা কিন্তু এই বেঙ্গলগুলো পাবেন। দেখেন এই সকল ডিজাইনগুলো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আজকের গ্রামটি হচ্ছে একশো তিরিশ ডলার গ্রামের ভিতরে আপনারা কিন্তু পাবেন। আপনাদেরকে জাস্ট আমি ওজনগুলো দেখাচ্ছি আজকে কীরকম ওজনের ভেতরে আপনারা বেঙ্গলগুলো পাবেন। দেখেন এই বেঙ্গলটি পাচ্ছেন আপনারা আঠারো গ্রাম উনচল্লিশ পয়েন্টে কিন্তু এই বেঙ্গলটি পাচ্ছেন আঠারো গ্রাম উনচল্লিশ পয়েন্টে। আর আজকের গ্রাম হচ্ছে একশো তিরিশ ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন আছে, এই ডিজাইনটি আপনারা পাচ্ছেন পঁয়ত্রিশ গ্রাম পঞ্চান্ন পয়েন্ট, পঁয়ত্রিশ গ্রাম পঞ্চান্ন পয়েন্টে আপনারা কিন্তু এই সুন্দর বেঙ্গল চুড়ি চুড়িটি পাচ্ছেন। খুবই সুন্দর একটি কালেকশন। আর এখানে আরেকটি ডিজাইন আছে খুবই আনকমন, একেবারে নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটি যারা নিতে চান, এই ডিজাইনটি আপনারা পাচ্ছেন সাতাশ গ্রাম আঠারো এগারো পয়েন্টে, সাতাশ গ্রাম এগারো পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন এই চুড়িটি। দেখেন খুবই সুন্দর টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে। এখানে আরেকটি দেখাবো ডিজাইন বলের ভেতরে দুই সাইডে। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটিও নিতে পারেন। এই ডিজাইনটি পাচ্ছেন সতেরো গ্রাম সাতান্ন পয়েন্টে। আর এখানে আমাদের কাছে অসংখ্য বেঙ্গল আছে, আপনারা কিন্তু চাইলে অবশ্যই চলে আসবেন। এখানে আরেকটি বেঙ্গল আছে, দেখেন সিম্পলের ভেতরে। এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, বল দুই সাইডে দুটি বিগ বলের ভেতরে। এই ডিজাইনটি সতেরো গ্রাম আটানব্বই, প্রায় আঠারো গ্রামের কাছাকাছিতে আপনারা কিন্তু এই বেঙ্গলগুলো পাচ্ছেন। তো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আমি শুধু জাস্ট কীরকম ওজনের ভেতরে পাবেন সেটা আপনাদেরকে জানালাম।
إذا ما في زبون بتقعدي.